কবি ভজহরি পালের প্রথম কাব্যগ্রন্থ ছন্দনীর প্রকাশ উপলক্ষে নদিয়ার মালুমগাছা পালপাড়ায় 18 এপ্রিল 2025 বিকেল 4টে 10 মিনিটে পবিত্র গুড ফ্রাইডেতে কবি সম্মেলন ও বর্ষবরণ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আনন্দম সাহিত্য পত্রিকার সম্পাদক রামপ্রসাদ মুখোপাধ্যায়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপিকা নৈরিতি বিশ্বাস, শিক্ষিকা তন্দ্রা ঘোষ, কবি গোবিন্দ পাল। ধূপ প্রজ্বলন ও কবি ভজহরি পালের প্রয়াত পিতামাতার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। সঙ্গীত পরিবেশন করেন আকাশবাণীর শিল্পী উৎসা বিশ্বাস, সঞ্চয়িতা পাল, অন্বেষা দত্ত। শিশু শিল্পী অন্বেষা পাল ও কৌশিকী পালের আবৃত্তি ও নৃত্য সকলের মন ছুঁয়ে যায়। কবি শক্তি চট্টোপাধ্যায়ের নদী কবিতাটি আবৃত্তি করে সুজাতা পাল এবং কবিতাটির গীতিরূপ পরিবেশন করেন সাধন পাত্র। তুলসী পাল, দীপ কর্মকার ও সানভি বিশ্বাসের আবৃত্তি যথাযথ। স্বরচিত কবিতা পাঠ করেন ফজলুর রহমান মণ্ডল, মোয়াল্লিম জাহিদ বারাদি, তন্দ্রা ঘোষ। কবি ভজহরি পালের প্রথম কাব্যগ্রন্থ ছন্দনীর প্রকাশ প্রসঙ্গে মূল্যবান আলোচনা করেন অধ্যাপিকা বিশ্বাস ও শিক্ষিকা ইন্দ্রাণী পাল। উপস্থিত সকলকে গোলাপ দিয়ে বরণ করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সমীর কুমার বিশ্বাস, সঞ্চালনা করেন সাধন পাত্র ও রামপ্রসাদ মুখোপাধ্যায়। এই কাব্যগ্রন্থ প্রকাশ অনুষ্ঠানকে কেন্দ্র করে স্থানীয় মানুষদের মধ্যে বিশেষ উৎসাহ লক্ষ্য করা যায়। Bureau report, S news Bangla.
এটাই এখানে পৌঁছতে পেরে আজকে সত্যি সত্যি আমার মনে হচ্ছে যে আমি যদি বৃষ্টিকে আর একটু বেশি প্রশ্রয় দিতাম তাহলে আসা হতো না। কিন্তু ভজহরি দাদা আমাকে আসতে বলেছিলেন, ফোনে বলেছিলেন আসার কথা। সত্যিই যদি না আসা হতো তাহলে অনেক মানে এরকমটি হতো তাহলে যে একটা বড় পর্ব সম্পূর্ণ অজানা থাকতো। এই যে বইটি আজকে প্রকাশ হয়েছে হলো ছন্দনীর, ছন্দনীর তৈরির সময় এটিতে আমি ছিলাম। এই যে লেখা হয়েছে ছন্দনীর, ছন্দনীরটি লিখেছেন সাধন দাদা। যেভাবে ছন্দনীর লেখা আছে এটা সাধনদা লিখেছেন। এইটি যখন লেখা হচ্ছিল এটার সামনে আমি বসেছিলাম। এটা খুব ভালো লাগে ভাবতে যে কোনো কিছু হওয়ার পেছনে মানে মহলাটা দেখতে পাওয়াটা একটা আনন্দের বিষয়। সেখান থেকে আসলে সলতে পাকানোটা সেখান থেকে শুরু হয়। এখন প্রদীপটা জ্বলে উঠলো, কিন্তু সলতে পাকানো, তার আগে প্রদীপটাকে মেজে পরিষ্কার করা, তেল দেওয়া, এই সমস্ত কাজে আমি ছিলাম। বহরমপুরে এই প্রেসটা, বহরমপুর আকাশ প্রেসে সাধনদা, আমি এবং অবশ্যই কাকু, কাকু বলি, রামপ্রসাদ মুখোপাধ্যায়, আমরা এই বইটা তৈরির কাজে গিয়েছিলাম।